এমন দেশে থাকে বাবাই দেখার সাধ্য নাই।
আসলে কি বলবো, আমি এই গানে ঢুকতে চাইছিলাম না, কিন্তু এমন একটা গান গাইছে, তো বাবার গান শুনে বসে থাকার মেয়ে আমি না, তো এত ভালো গাইছে আপু, কি বলবো। তো আমার পক্ষ থেকে তোমাকে আমি গিফট দিচ্ছি এটা।
এটা কি অনেক খুশি।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও খুবই ভালো আছি। আজকে আমরা উপস্থিত হয়েছি আমাদের প্রিয় চ্যানেলে আমাদের প্রিয় শিল্পী নাইমা আপুকে নিয়ে। তো আজকে নাইমা আপু একটি বাবাকে নিয়ে গান শোনাবে। আসলে বাবা এমন একটা জিনিস যাকে বটবৃক্ষ বলা হয় জীবনের, কারণ সে না থাকলে জীবনের যে একটা স্বাদ সেটা হারিয়ে যায়। আর বাবা যারা হারিয়েছে ঠিক তারাই জানে যে বাবা হারানোর, বাবা না থাকার যে কত কষ্টটা। একটা বাড়ির ছাদ বা চাল না থাকলে যেমন হয়, একটা সন্তানের বা একটা পরিবারের ঠিক বাবা না থাকলে তেমন তেমন হয়। তো যাই হোক, সেই জায়গা থেকে বাবা হারানোর বেদনা নিয়ে নাইমা আপু একটি গান বলবে। তো আপু আপনি গানটা শুনিয়ে দেন।
ঠিক আছে ভাই। ওরে আমার বাবাই আমার থেকে মাত্র দুই হাত দূরে থাকে রে, তবু আমি সেই বাবারে একটিবার না দেখতে পাই। দেখা যায় বাবার কবর, নেওয়া যায় না খবর, এমন দেশে থাকে বাবাই দেখার সাধ্য নাই। ওরে আমার বাবাই আমার থেকে মাত্র দুই হাত দূরে থাকে রে, তবু আমি সেই বাবারে একটিবার না দেখতে পাই। দেখা যায় বাবার কবর, নেওয়া যায় না খবর, এমন দেশে থাকে বাবাই দেখার সাধ্য নাই গো, এমন দেশে থাকে বাবাই দেখার সাধ্য নাই। বাবার ঘরেই থাকি আমি, পাই বাতাস আলো, অন্ধকার কবরে বাবাই আছে কি ভালো।
ওরে বাবার ঘরেই থাকি আমি, পাই বাতাস আলো, অন্ধকার কবরে বাবাই আছে কি ভালো। বছরের পর বছর ধরে মাটির একটা বন্ধ ঘরে, ওরে বছরের পর বছর ধরে মাটির একটা বন্ধ ঘরে পড়ে আছে কেমন করে রোদ বৃষ্টি আর জ্বরে বাই। এমন দেশে থাকে বাবাই দেখার সাধ্য নাই গো, এমন দেশে থাকে বাবাই দেখার সাধ্য নাই। লিখব চিঠি বাবার নামে নাই সে ব্যবস্থা, জানা যায় না ওই কবরের কি যে অবস্থা। ওরে লিখব চিঠি বাবার নামে নাই সে ব্যবস্থা, জানা যায় না ওই কবরের কি যে অবস্থা। ওরে বাবাই চিঠি আমার নামে পাঠাবে যে রঙিন খামে রে, ওরে বাবাই চিঠি আমার নামে পাঠাবে যে রঙিন খামে রে, ওরে সেই ব্যবস্থা ধরা ধামে রাখে নাই যে মালিক সাই। এমন দেশে থাকে বাবাই দেখার সাধ্য নাই গো, এমন দেশে থাকে বাবাই দেখার সাধ্য নাই।
গেলে মানুষ আর আসে না কয়রে শাহালম, হায়রে বিধাতার কি যে নিঠুর এই নিয়ম। গেলে মানুষ আর আসে না কয়রে শাহালম, হায়রে বিধাতার কি যে নিঠুর এই নিয়ম। ওরে একবার বাবা গেলে সে রে, কোনদিন আসবে না ফিরে রে। ওরে একবার বাবা গেলে সে রে, কোনদিন আসবে না ফিরে রে। আমি যেদিন যাব মরে বাবার কাছে নেব ঠাই, এমন দেশে থাকে বাবাই দেখার সাধ্য নাই গো, এমন দেশে থাকে বাবাই দেখার সাধ্য নাই। ওরে আমার বাবা আমার থেকে মাত্র 2 হাত দূরে থাকে রে, তবু আমি সেই বাবারে একটি বার না দেখতে পাই। দেখা যায় বাবার কবর, নেওয়া যায় না খবর, এমন দেশে থাকে বাবাই দেখার সাধ্য নাই গো, এমন দেশে থাকে বাবাই দেখার সাধ্য নাই গো, এমন দেশে থাকে বাবাই দেখার সাধ্য নাই গো, এমন দেশে থাকে বাবাই দেখার সাধ্য নাই।
আসলে কি বলবো, আমি এই গানে ঢুকতে চাইছিলাম না, কিন্তু এমন একটা গান গাইছে যার কারণে আমি মানে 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 আসতেই হলো আমার। কারণ আমি বাবাকে অনেক বেশি ভালোবাসি, এটা সবাই জানে। তো বাবার গান শুনে বসে থাকার মেয়ে আমি না। তো এত ভালো গাইছে আপু, কি বলবো। তো আমার পক্ষ থেকে তোমাকে আমি গিফট দিচ্ছি এটা,
এটা কি অনেক খুশি হয়েছি আসলে।
কারণ আমি পৃথিবীতে আসলে বাবা বট গাছের ছায়ার মতো, বাবা না থাকলে পুরা দুনিয়াটাই অন্ধকার। যারা যারা বাবা আছে কিন্তু মূল্য দিচ্ছেন না, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, বাবা কিন্তু যখন থাকবে না তখন আফসোস করবেন, কিন্তু তখন কিন্তু ওই আফসোস করে লাভ হবে না।
হ্যাঁ
তাই দাঁত থাকতে দাঁতের মর্যাদা দেওয়াটাই মানে গুরুত্বপূর্ণ আমি মনে করি।
হ্যাঁ, সবাই বাবা মাকে ভালোবাসবেন। আর অনেকেই এর আগে আমাকে কমেন্ট করছে যে নাইমা তোমার কি বাবা নেই? হ্যাঁ আমার বাবা আছে। তারপরে বাবা নাম শুনলেই কিন্তু হৃদয়টা আসলে শীতল হয়ে যায় যে বাবা এমন একটা জিনিস। আর বাবার গান, আসলে আমরা একটা মানুষ, কিন্তু আমাদের সবারই মৃত্যু আছে, আমরা মরে যাব সবাই একদিন।
অবশ্যই
আর যাদের বাবা নাই তাদের ভিতরে আমার মনে হয় যে কি যে কষ্ট, কারণ আমার থাকতেই অনেক কষ্ট লাগে যখন এই গানটা বলি।
হাহাকার।
আমি হয়তো কাঁদতে পারি না, অত সহজে কাঁদতে পারি না, কিন্তু আমার হৃদয়ের ভিত থেকে মনে হয় যে কি যেন হারায় গেছে এরকম লাগে।
আসলে আসলে
অনেক সুন্দর একটা মানে গান, কথাগুলো একদম মানে প্রতিটা কথা একদম জীবনের সঙ্গে একদম মিল আছে।
প্রাণবন্ত।
কিন্তু ভাইয়া আসলেই কি ওই কবরে গেলে আমরা কোনো খবর নিতে পারবো? পারবো না। কোনো চিঠি লিখতে পারবো? পারবো না। মানুষ কিন্তু ঢাকা থাকলে, কোনো বিদেশ থাকলে আমরা চিঠি লিখতে পারবো, কিংবা কোনো দিন না আশা থাকে যে দেখবো আমরা। কিন্তু বাবা মা একবার চলে গেলে পৃথিবী থেকে আমরা আর সুযোগ পাবো না দেখার। তাই সবাই বাবা মাকে ভালোবাসবেন, ভালো রাখবেন, বাবা মার সঙ্গে খারাপ ব্যবহার করবেন না। এইটুকুই আমার বলার।
তো দর্শক বন্ধুরা, আপুর গানটি আমাদের কাছে কেমন লেগেছে তা তো জানলেনই, আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমরা কমেন্টের মাধ্যমে জানতে চাই। আর অবশ্যই জানাবেন যে গানটি কেমন হয়েছে, এবং ভালো লাগলে লাইক শেয়ার থাকবে অবশ্যই। আর বেশি কথা বলবো না, আজ এখান থেকে বিদায় নিচ্ছি এখানেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।
আল্লাহ হাফেজ।